একটু একটু করে খাও। ভাইয়া রান্না করছে, কি এবং হয়েছে বলো, টেস্ট বলো। গরম।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। আজকে নুডলস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, তবে রান্নাটা আমি করব না, রান্নাটা করবে আমার বড় ছেলে। আপনারা অনেকেই জানেন আমার বড় ছেলে মাশাআল্লাহ আমাকে অনেক কাজে হেল্প করে। যদি আমার মেয়ে নেই, আমার দুটা ছেলে, ও অনেক টুকিটাকি কাজে আমাকে হেল্প করে। এখন তো রান্না বান্নাও মাশাআল্লাহ অনেক হেল্প করে। তো আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমার ছেলে কলেজে উঠে গেল। এখন সে এখন এসেছে, মানে একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তো যাই হোক, ছেলে নুডলস রান্না করে বেশ কয়েকদিন হলো। তো বলছিল, আম্মু আমি তো নুডলস রান্না করি, একদিন তুমি সবার সাথে শেয়ার করো। তো আমি আচ্ছা ঠিক আছে করব। তো কয়েকবার রান্না করেছে, আসলে আমার ইচ্ছে করেনি ক্যামেরা ধরতে, আমিও শেয়ার করিনি। তো গতকাল আবার যেহেতু রান্না করছে, তো আমি বললাম আমি একটু ধরি। আর এখানে কোনো কিছুই আমাকে পেঁয়াজ কাটা থেকে শুরু করে সব কিছু কিন্তু ও করে নেয়, আমার কিচ্ছু করতে হয় না, মানে ওই সব কিছু করে। আমার দেখা যায় আমি এ রুমে থাকি, ওইখান থেকে রান্না করে নিয়ে এসে এখানে আমার ছোট ছেলে আবার নুডলস খেতে প্রচণ্ড রকম পছন্দ করে, ও নুডলস পাগল বললে চলে। নুডলস রান্না হচ্ছে বা ডিম ভাজি হচ্ছে, ও ওখান থেকে স্মেল নিয়ে বসে যাবে, মানে এখান থেকে বলবে মাম্মা নুডলস রান্না করতেছো বা ডিম রান্না করতেছো, এটা বলে দিবে সে। তার এত সুন্দর মানে কি বলবো সেন্স। তো যাই হোক, আর ওরা নুডলসটা খুবই সিম্পলভাবে খায়। এখানে কোনো ভেজিটেবলস, মাছ মাংস বা চিংড়ি মাছ ওগুলা দিবে না, শুধু ডিম দিয়ে খুবই সিম্পলভাবে ওরা এটা খেতে পছন্দ করে। নুডলসের সবজি দিলে আমার বাচ্চারা খেতে চায় না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ও প্রথমে পেঁয়াজ ভাজলো, তারপরে মশলা দিল, একটু পানি দিল, তারপর ডিম দিল, ডিমটাকে একটু রান্না করে এখন নুডলসটা দিয়ে দিল। তো এখানে ও ডান হাতে নাড়তে সমস্যা হচ্ছে, কারণ ও ডান হাতে পারে না, ওর ডান হাতে জোরটা কম, বাম হাতে লেখা বাম ডান হাতে করে বা খাওয়াটাও বাম ডান হাতে খায়, কিন্তু ওর কাজ মানে জোরটা বেশি হচ্ছে বাম হাতে, যেটাকে বলে বাম হাতি। ও অনেকটা বাম হাতি বলতে পারেন। এই যে দেখেন ও পারছিল না দেখে তো আমি বললাম বাবা তুমি একটা কাজ করো, তোমার যেহেতু বাম হাতে তুমি বাম হাতেই করো, সমস্যা নেই, কোনো বিষয় না, এটা হতেই পারে, অনেকেই বাম হাতে কাজ করে। তো ও সুন্দর করে এটাকে মিক্স করছে।
সিম্পল কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয় মাশাআল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন যেভাবে আপনাদের দোয়ায় এসএসসিতে ভালো রেজাল্ট করেছে ঠিক সেভাবে যেন এসএসসিতেও ভালো একটা রেজাল্ট করতে পারে, সবার মুখ উজ্জ্বল করতে পারে। এই যে দেখেন, ও বললাম না ডান হাতে কিছুই ধরতে পারে না, তো পারছিল না, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি ধরে আমি হেল্প করে দেই। দেখেন করে ফেলেছে। তো আমার ওর নুডলস রান্না দেখে আমার ছোটোটা বলছে মামা আমিও রান্না করবো, আমিও পারি। তার পরের দিন সকালে উঠে অর্থাৎ আজকে যে আমি ভয়েস দিচ্ছি আজকে বলতেছে আমি রান্না করব। দেখেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। কে কে খাবেন আমার ছেলের হাতে নুডলস রান্না চলে আসেন, খুবই টেস্টি ছিল কিন্তু। আর তেল আজকে একটু বেশি, তেলটা আমি দিয়েছি একটু বেশি পড়েছে, কিন্তু ও তেল দেয় না, একদম তেল কম দিয়ে অল্প তেলে রান্না করে। ও জানে যে আমি অয়েলি খাবার খাই না, ওই জন্য খুবই অল্প তেলে রান্না করে। আজকে আমি শ্যুট করছি দেখে একটু তেলটা বেশি দিয়েছি। আর ও নুডলস খেয়ে আমার পুচ্চু কি বলে দেখেন।
একটু একটু করে খাও। ভাইয়া রান্না করছে কি এবং হয়েছে বলো, টেস্ট বলো। গরম বলো কিছু।
মজা,
কিরকম মজা?
অনেক মজা, ম্যাগির মতো ম্যাগি।
অনেক মজা। তো এটা তো ম্যাগি। সবসময় তো ভাইয়া তোমাকে রান্না করে খাওয়ায়, তুমি রান্না করতে পারবে? তাহলে একদিন তুমি রান্না করবে, সবাই দেখবে আজকে ভাইয়া রান্না করেছে। এর আগেও কয়েকবার আমার ছেলে রান্না করেছে, ভিডিও করা হয়নি, অনেকবার রান্না করেছে। এখন আসলে নুডলস আমি রান্না করি না, ওই করে। আর আমার বাসায় অনেকে বলতে পারেন যে সিম্পল নুডলস, হ্যাঁ ওরা সবজি খেতে পছন্দ করে না, ওরা কাঁচামরিচ খায় না, এই জন্য এখানে সবজি দেওয়া হয় না, জাস্ট সিম্পলই রান্না করা হয়, ওই জন্য ডিম দিয়েই সিম্পলি ওরা খায়।
সবসময় আমি রান্না করবো এটা।
আচ্ছা ঠিক আছে, করো।